আরেকটা কি বাস্তববান হবে জানেন যদি জামাত ইসলাম ক্ষমতা আসে আমাদের এই স্বরাষ্ট্র মন্ত্রী কে হবে বলেন তো আপনারা আজকে একটা কাগজে নোট করে রাখতে পারেন লিখে রাইখান বাস কইরা সত্য হইতে পারে তাই না তার নাম বলবো আমি বলেন তো আপনারা বসে গেছেন বিনা কি ভর্তাচার্য গত কালকে ভিডিওতে আমরা বলছি না কেন স্যার বলছি এডভান্স বললাম কারণ কি জানেন উনি তো স্বরাষ্ট্র মন্ত্রী হইতে যাচ্ছেন আগামীতে যার জন্য এখন থেকে স্যার বলার চেষ্টা করতেছি মাথায় রাখেন হ্যাঁ ভাই আওয়ামী লীগের বিরুদ্ধে প্রফেসর ইউনূস অভাবনীয় পদক্ষেপ নিচ্ছেন যেটা ইউনুস নিজেও ভাবে নাই যে তিনি এতটা কঠোর হবেন তিনি হয়েছেন এবং কঠিন চ্যালেঞ্জ হিসেবে নিলেন এইভাবে কি ওনারা বিদেশ থেকে সারা জীবন খালি প্রতিবাদী করে যাবে দেশের জন্য কিছু করতে হবে না মাঠে আসতে হবে না মাঠে নামতে হবে না হ্যাঁ নামতে হবে ইলিয়াস হোসেন সাহেব চলে আসবে এটা আমার বিশ্বাস এবং উনি যদি আসে ওনাকে কোন পত্তা দেওয়া হবে জানেন তথ্য মন্ত্রণালয় তথ্য মন্ত্রণালয় ওনাকে দেওয়া হবে কারণ ওইটার জন্য উনি একদম হান্ড্রেড ফিট ওই দেওয়া উচিত দেখেন আমি এই তিনটা জায়গায় তিনজনকে সেট করলাম আজারি হুজুরকে ধর্ম মন্ত্রণালয় পিনাকি ভট্টাচার্য স্বরাষ্ট্রমন্ত্রী তথ্য মন্ত্রণালয় আমাদের ইলিয়াস হোসেন শেখ হাসিনার ফাঁসির রায় শুনে তার যে দলের অন্ধ ভক্তরা যারা তাকে মনে প্রাণে ভালোবাসে আপা বলতে বলতে মুখ দিয়ে রক্ত বাই ফেলে তাদের কেউ কিন্তু জীবন দিতে আগায় আসলো না এই ব্যাপারটাই সবাই আলোচনা করতেছে যদিও আমি এই ব্যাপারটার সাথে একমত না কোন ব্যাপারটা জানেন অনেকেই বলতেছে বিভিন্ন মিডিয়াতে যে আল্লামা সাইদি হুজুরের ফাঁসির রায় ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে ঢাকা সহ সারা বাংলাদেশে যে অবস্থা সৃষ্টি হয়েছিল এবং ওই টাইমে দুই থেকে তিন দিনে কেউ বলে সত্তর জন আবার আন শোনা যায় দুইশোর উপরে মানুষ শহীদ হয়েছে শুধু রায় ঘোষণা শুনছে ওইটা রিয়াকশন আর যেভাবে ঝাবায়া পড়ছে মানে রায় মানে না আর পুলিশ সেটা বাধা দিছে বুলেটের মাধ্যমে ওইভাবেই তারা শহীদ হয়েছে কিন্তু বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার মৃত্যুর রায়তে এমন কোনো ঘটনা কেন ঘটলো না এবং যারা পালায় আছে তারাও তো এমন কিছু বললো না যে ভাই সবাই জান দিয়া ফেলাও জাপায়া করো শহীদ হয়ে যাও আমাদের হাসিনাকে ওরা ফাঁসি দিছে কই এরকম কোন গরম বক্তব্য শুনছেন শোনেন নাই এবং দেশের ভিতরে যারা ওই যে মিছিল করে সূত্রাপুরে বলে জয় আর ফকিরা বলে আইসা বলে বাংলা জয় বাংলা তারাও কিন্তু কেউ জীবন দিতে আসলো না ওই ব্যাপারটাই সবাই তুলনা করতেছে কিন্তু আমি এর সাথে একমত না আল্লামা সাইদি হুজুরের সাথে শেখ হাসিনার তুলনা হইতেই পারে না আরে আল্লামা সাইদিকে তো ওনারা ভালোবাসে বুকের ভিতর থেকে অন্তরের অন্তর থেকে ওনারা মরতে রাজি কেন কারণ ওনাদের ভালোবাসার মানুষ চোখের মনি আল্লামা সাইদি হুজুর তাই না আর ওনাকে যারা ভালোবাসে অর্থাৎ শেখ হাসিনাকে যারা ভালোবাসে তারা তো ভাই নুন খাইছে এই জন্য গুন গায় হ্যাঁ ওই টাকা পয়সা পাইছে চাকরি বাকরি পাইছে শেয়ারের ব্যবসা পাইছে অনেক কিছু পাইছে বিদেশে বাড়ি বানাবার ডলার পাইছে বাংলাদেশের রাজত্ব করার জন্য পুলিশ র‍্যাব আর্মি সহযোগিতা পাইছে অর্থাৎ নুন খাইছে এই জন্য গুণ গাইতে হয় চক্ষু লজ্জা ওটা হলো চক্ষু লজ্জার ব্যাপার আর আল্লামা সাইদে হুজুরকে হলো ওই ভিতরের অন্তরে থেকে ভালোবাসার ব্যাপার ওনার জন্য জীবন দিবে কিন্তু শেখ হাসিনার জন্য আচ্ছা জীবন দিবে না ভাই জীবন দিবে না ওই ককটেক দিয়ে একটা ছুঁড়া মারবে যাই হোক এগুলো নিয়ে টেনশন নেওয়ার কিছুই নাই ভাই সব কিছু ঠিক হয়ে যাবে রাস্তা নাই এই চারিদিকে কাদের পাহারাদার পাহারাদার এমন ভাবে চারিদিকে পাহারা ভাই হ্যাঁ পুরো বাংলাদেশকে তো এখন পাহারা দিচ্ছে কেউ যদি একটা ভুল করে ছোট্ট কথা বইলা ফালায় না সেটারও রেহাই পায় না ওই যে ডিসি মাসুদ সাহেব একটা কথা কথা না এখন ধরা ওরা শিবির শিবির ফোর্স পাঠান এই যে শিবির ট্যাগটা দিছিল এটা নিয়ে কিভাবে প্রতিবাদ হইতেছে ওনার দেখলাম একটু আগে ইন্টারভিউ উনি বলতেছে না না আমি ওইভাবে বলতে চাই নাই আমি আসলে বলছি ওনারা তো আমাদেরই মানে ছাত্র শিবির তো আমাদেরই এইটা আরেকটা বিপজ্জনক কথা এটা বললেও কিন্তু উনি সমালোচনা করবে এখন কারণ উনি বলতেছে ছাত্র শিবির তো আমাদেরই ওনাদের বিরুদ্ধে আমি তো কোনো কথা বলি নাই ওই যে ওইটুক নাকি ওই যে শিবির নিয়ে যে কথা বলছে ওইটুক কাইটা নিয়ে কেউ ভাইরাল করছে এইভাবে উনি জবাবদিহি করতেছিল শুধু শিবির বইলা জবাবদিহি করতে হয় তার মানে কিভাবে চারিদিকে পাহাড়া দিচ্ছে বাংলাদেশকে হ্যাঁ ভাই আগামী নির্বাচনও দেখবেন ভাই প্রত্যেকটা কেন্দ্রে শুধু পাহারা আর পাহারা চারিদিকে সিসি ক্যামেরা এই যে ডিজিটাল যুগ যাকে বলে এই ডিজিটাল যুগটা আপনারা দেখতে পাবেন এই নির্বাচনটা টোটাল টাইম হয় আপনি ঘরে বসে দেখতে পারবেন যে যেখানে আছে সেখান থেকেই দেখতে পাবেন কারণ এমন একটা কেন্দ্র বানাচ্ছে অর্থাৎ নির্বাচনের যে সেন্ট্রাল অফিসটা যেখানে সেন্ট্রাল অফিস থাকবে ওইখানে এমন একটা স্ক্রিন থাকবে সারা বাংলাদেশ কি আপনি দেখতে পাবেন এবং সারা বাংলাদেশের যেখানে যেটা প্রবলেম হবে সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে পারবেন এরকম ব্যবস্থাই করা হচ্ছে ভোট জালিয়াতি করার দিন শেষ একদম দি এন্ড কেউ ভোট জালিয়াতি করার চিন্তা যদি করেন যে আমি জালিয়াতি কইরা পাস কইরা আসুম আমার এলাকা ডিসি পুলিশ কমিশনার এবং সবাইকে হাত কইরা টাকা পয়সা দিয়া আমি ভোট চুরি কইরা পাস কইরা ফালামু এরকম চিন্তা ভাবনা যদি থাকে মাথা থেকে বাই কইরা ফালাইয়া দেন পারবেন না ভাই পারবেন না এই নির্বাচনটা ভাই অন্য রকম একটা নির্বাচন হইতে যাচ্ছে এই নির্বাচন মানে খালি বুঝেন না ক্ষমতা হস্তান্তর এই নির্বাচন মানে সেটা না কিন্তু এক দল গেল আরেক দল আসলো আয় হায় কি কথা মনে পড়লো আমার এক দল খাওয়া গেছে আরেক দল খাইতে পয়সা আছে নাকি খাইতে আসতেছে এরকম একটা কথাই তো বলছিল তাই না মিজানুর রহমান আঝারি স্যার এরকম একটা কথাই বলছিল যে এক দল খাওয়া গেছে আরেক দল খাইতে পয়সা আছে সেই জায়গা থেকে শুরু হইল হায় হায় উনি কিন্তু কইলো আবার চইলা গেছে মালয়েশিয়া কিন্তু ওই আলাপ কিন্তু এখনো চলতেছে গতকালকে বোধহয় উনি আবার বাংলাদেশে আসছে এখন আপনাদের সঙ্গে একটু গোপন কথা বলুন ভাই হ্যাঁ গোপন কথা এটা আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা আর কিছু কিছু গানা ঘোষা শুনছি একদম একদম ভিতর ভিতর থেকে থেকে হ্যাঁ যাই এই হলে কালকে সিটিং দিয়েছিল আজারি হুজুর আমাদের ডাক্তার শফিকুর রহমান স্যারের সাথে দুইজনে মুখামুখি বসছে একদম ফেস টু ফেস ওইখানে কেউ ছিল না দরজা বন্ধ এই গোপন আলাপ কিসের কিসের আলামত একটু বোঝার চেষ্টা করি আমরা তাই না হ্যাঁ বোঝার চেষ্টা মানে কি ভাই সোজাসুজি বইলা ভালাই উনি নির্বাচন করবে। আজারি হুজন নির্বাচন করবে হ্যাঁ এটা সুখবর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হ্যাঁ ভাই উনি নির্বাচন করলে আমি যা খুশি হম আমি আপনাদেরকে বোঝাইতে পারুম না যাই হোক উনি কোত্থেকে নির্বাচন করবে এই গ্যান্ডেলিয়া থেকে গ্যান্ডেলিয়া উনি থাকতেন কিন্তু ওইখান থেকে কি নাকি মুরাদনগর থেকে এইটা আমি জানি না মুরাদনগরে তো ওখানে হেভিওয়েট একজন ক্যান্ডিডেট আছে বিএনপি উনি কাইকোবাদ মিলন হ্যাঁ ভাই ভালো মানুষ উনি আছেন কিন্তু আজারি হুজুর যদি ওইখান থেকে নির্বাচন করে আমার মনে হয় কাইকোবাদ সাহেব নির্বাচন করবে না হ্যাঁ করবে না ভাই যাই হোক এটা আমার নিজের ব্যক্তিগত কথা আপনারাও ভাই আপনাদের রিয়াকশন জানাবেন ভাই কমেন্টের মধ্যে যে আজারি হুজুর নির্বাচন করলে কেমন হবে আমি তো মনে করি ভাই এর চেয়ে ভালো কিছু হইতে পারে না আর উনি যদি নির্বাচন কইরা পাস কইরা আসে যদি মানে কি উনি তো পাস করবেই পাস করলে উনি হবেন ধর্মমন্ত্রী নিশ্চয়ই ধর্ম মন্ত্রণালয় উনাকে দেওয়া হবে যদি জামাতে ইসলাম ক্ষমতায় আসে তাহলে আমার এই কথাটা বাস্তবায়ন হবে আর একটা কি বাস্তবায়ন হবে জানেন যদি জামাতে ইসলাম ক্ষমতায় আসে আমাদের এই স্বরাষ্ট্রমন্ত্রী কে হবে বলেন তো আপনারা আজকে একটা কাগজে নোট করে রাখতে পারেন লেখে রাইগা দেন ভাস কইরা সত্য হইতে পারে তাই না কার নাম বলবো আমি বলেন তো আপনারা বুঝে গেছেন পিনাকি ভট্টাচার্য গতকালকের ভিডিও তো স্যার বলছি না কেন স্যার বলছি অ্যাডভান্স বললাম কারণ কি জানেন উনি তো স্বরাষ্ট্রমন্ত্রী হইতে যাচ্ছেন আগামীতে যার জন্য এখন থেকে স্যার বলার চেষ্টা করতেছি মাথায় রাইখেন হ্যাঁ ভাই মাথায় রাইখেন আরেকজনের কথা নিয়ে আসবো এখন কেন এনাদের কথা আমার কাছে জানেন এই জুলাই গণ অভ্যুত্থান ছত্রিশ দিনে তো হয়েছে এটা আমরা দেখছি আমরা তো ভাই ওই যে কোকিলের মতো কাকের বাসায় এসে ডিম পারতেছি বিশেষ করে আমি আমরা কখন সচেতন হইলাম যখন শেখ হাসিনা চইলা গেল তখনই তো আমরা স্বাধীনতা পাইলাম এবং মুখ খুললাম কিন্তু এর আগে কারা মুখ খুলছিল সেটা কি ভুলা গেলে হবে ভুলতে কি পারি আমরা ইলিয়াস হোসেনের কথা ভুলা কি উচিত ভুলা কি উচিত আমাদের কনক সারোয়ার সারের কথা নিশ্চয়ই না ওনাদের অবদান আছে ভাই গত পনেরো ষোলো বছর ওনারা কিন্তু যুদ্ধ করে গেছে আমাদের ভিতরে চেতনা জাগায় গেছে সত্য মিথ্যাটা আমাদেরকে বুঝাইছে আমাদের ভিতরে ঢুকাই দিছে ভাই কি ঢুকাই দিছে যে অন্যায় প্রতিবাদ করো বারবার এই জিনিসটা আমাদের মধ্যে ঢুকাই দিত কিন্তু আমরা প্রতিবাদ করতে পারতাম না কারণ আমরা ভীতু ছিলাম আমরা বলতে কিন্তু আমি আমাকেই বুঝাচ্ছি আমি তো করি নাই এরকম অনেকেই পারে নাই কিন্তু ভিতরে খব ছিল ভাই আর এই খব গুলা আমরা নিজেরা প্রকাশনা করতে পারলো ওনারা যখন প্রকাশ করত শান্তি পাইতাম কমেন্ট করতাম লাইক দিতাম এবং ওনাদেরকে পছন্দ করতাম কিন্তু পাঁচই আগস্টের পরে হঠাৎ কইরা দেখলাম কিছু মানুষ আইসা ওনাদেরকে ভাই কলঙ্কিত করার চেষ্টা করলো বিভিন্ন রকম কমেন্টের মাধ্যমে বিভিন্ন রকম কন্টেন্ট বানায়া ওনাদেরকে যা ইচ্ছা তাই বলার চেষ্টা করলো কারণ ওনারা ওই যে মুখের উপরে তিতা কথা বইলা ভালায় যেটা হজম করতে পারে না যার জন্য একদল মানুষ ওনাদের পিছনে লাগে গেল কিন্তু লাগে গেলে কি হবে কিচ্ছু হবে না ভাই দেখেন আমরা কিন্তু পাঁচই আগস্টের পরে সবাই আশা করছি ওনারা বাংলাদেশে চলে আসবে কিন্তু আসে নাই দেখেন উনি আমাদের আকাশ দিয়া আমাদের আকাশের উপর দিয়া চীনে গেছে চীনে যায় মিটিং করছে ওই চীনের মিটিং যাওয়ার পরই আমার ভিতরে ভাই একটা প্রশ্ন জাগলো কি ব্যাপার উনি চীনে কেন গেলেন কারণ কি কারণ তো খুঁজে বাইর করতেই হবে কারণ একটাই ভাই এই যে ষোলো বছরের চেষ্টা তার বিধা যাইতে পারে না এইভাবে কি ওনারা বিদেশ থেকে সারা জীবন খালি প্রতিবাদই করে যাবে দেশের জন্য কিছু করতে হবে না মাঠে আসতে হবে না মাঠে নামতে হবে না হ্যাঁ নামতে হবে ইলিয়াস হোসেন সাহেব চলে আসবে এটা আমার বিশ্বাস এবং উনি যদি আসে ওনাকে কোন পথটা দেওয়া হবে জানেন তথ্য মন্ত্রণালয় তথ্য মন্ত্রণালয় ওনাকে দেওয়া হবে কারণ ওইটার জন্য উনি একদম হান্ড্রেড ফিট ওই জায়গা দেওয়া উচিত দেখেন আমি এই তিনটা জায়গায় তিনজনকে সেট করলাম আজারি হুজুরকে ধর্ম মন্ত্রণালয় পিনাকি ভট্টাচার্য স্বরাষ্ট্রমন্ত্রী তথ্য মন্ত্রণালয় আমাদের ইলিয়াস হোসেন এই যে তিনজনের কথা বললাম এটা শুধু আমার কল্পনা না ভাই শুধু কল্পনা না এরকম আলোচনা ভিতরে ভিতরে চলতেছে দেখেন এই যে জামাতে ইসলাম সারা বাংলাদেশে তিনশো আসনে ওনাদের কিন্তু ক্যান্ডিডেট দিয়ে দিছে তার মানে ওই তিনশো মানুষই কি নির্বাচন করতে যাচ্ছে না অবশ্যই না ওই তিনশো দি ছিল ওনাদের আদর্শকে প্রচার করার জন্য ওনারাই যে নির্বাচন করবে এটা ভাইবেন না ওইখান থেকে অনেক কিছু চেঞ্জ হবে অনেককে আলাদা সাইডলাইনে বসায়া নতুন নতুন মুখ নিয়ে আসবে আর এই নতুন নতুন জাহানীনগর বিশ্ববিদ্যালয়ের হাতেই তো দেশটাকে তুইলা দিতে হবে তাই না ওই জন্য ওই নতুন মুখগুলো আসবে অবাক হইবেন না কিন্তু সামনে এরকম অনেক কিছু চেঞ্জ হইতে থাকবে কিন্তু চেঞ্জ হইলো এই যে জামাত ইসলামের যাদেরকে বাদ দিয়া আবার নতুন মুখ ঢুকাবে যারা সাইড চলে যাবে তারা কিন্তু অ খুশি হবে না তারা কোনদিন তার দল নিয়া হামলায়া করবে না তারা খুশি হবে কেন যে আল্লাহ আমার বাজাইছে ভাই বিরাট দায়িত্ব এই দায়িত্ব যদি আমি পালন না করতে পারতাম তাহলে তো জাতি আমাকে ক্ষমা করতে না আল্লাহ আমাকে ক্ষমা করতো না আমাকে এই দায়িত্ব থেকে মুক্ত করা হয়েছে আমি সাইড লাইনে চলে গেলাম এটাই উনার মনোভাব এটাই চিন্তাধারা এইভাবেই ওনারা বড় হয়েছে হ্যাঁ ওই যে ছাত্র শিবির থেকে ধীরে ধীরে বড় হইয়া জামাতে ইসলাম হয়েছে ছোটবেলা থেকে এই শিক্ষাটাই পাইছে গত চুয়ান্ন বছরই উনারা নিজেদেরকে চেঞ্জ করছে এই যে অনেকে বলে না জামাতে ইসলাম মা বন্ধু ধর্ষণ করছে লক্ষ লক্ষ মানুষ হত্যা করছে এগুলো তো বইলা বেড়ায় তাই না কিন্তু গত চুয়ান্ন বছরের ইতিহাস ঘাইটা বাইর করেন এই যাদেরকে রাজাকার বলছেন যাদেরকে বলছেন তারা ধর্ষণ করছে তাদেরকে তো প্রমাণ করতে পারেন নাই কিন্তু যেটা প্রমাণ করতে পারবো এই গত চুয়ান্ন বছরে আপনারা কে কতজন ধর্ষণ করছেন কে কাকে মারছেন নিজেরা নিজেরা মারামারি কতজন মারা গেছেন তার মানে কি স্বাধীনতার পরে এই ধরনের ঘটনা কেন আর অঘটন তো ঘটাইবার কথা তাদের যাদেরকে আপনারা রাজাকার বলেন স্বাধীনতার বিপক্ষে বলেন তাদেরই তো ঘটনার কথা কারণ দেশকে অশান্ত করিয়া তুলতে হবে তারা তো এই বাংলাদেশ চায় নাই কিন্তু তারা যেভাবে চাইছে আপনারা সেভাবে বাংলাদেশকে চাইতে পারেন নাই বাংলাদেশকে যদি সেইভাবেই চাই চাইতেন স্বাধীনতার পরে কেন এত রক্ত ঝরবে স্বাধীনতার পরে বারবার কেন অভ্যুত্থান হবে স্বাধীনতার পরে বাংলাদেশের টাকায় বিদেশে কেন একজনের সাড়ে তিনশো বাড়ি থাকবে আপনারা যারা গণতন্ত্রের জন্য নির্বাচন চান নির্বাচনই একমাত্র গণতন্ত্র এই দেশে নির্বাচিত সরকার যে কয়টা আসছে সব কয়টা ইতিহাসের পাতা খোলেন না ভাই খুললেই তো বুঝতে পারবেন আপনারা স্বাধীনতা রক্ষা করতে পারেন নাই যার জন্য জনমনের ভিতরে একটা প্রশ্ন যাচ্ছে হাইলে যাদেরকে আমরা স্বাধীনতার বিপক্ষে বলতাম তারাই তো আজকে স্বাধীনতা রক্ষা করতেছে এই যে পাঁচই আগস্টে আমাদেরকে যে নতুন বাংলাদেশ আইনা দিল নতুন এই জন্যই কারণ এখন যা কিছু ঘটতেছে সবই তো নতুন তাই না তিনবারের প্রধানমন্ত্রীর গলায় ফাঁসি এখন ওনারা দিবে কিনা এটা নিয়ে আলোচনা আরে ওনারা দিবে কিনা এটা পরের আলোচনা এটা নিয়ে এখন আলোচনার সময় নাই এটা ডক্টর ইনুস সারের কাছে ছাইরা দেন ওনার মাথা চিন্তা আছে কিভাবে আনতে হবে কিভাবে নরম করতে হবে ভারতকে আরে ভাই একটা জিনিস কেন ভাবেন না ভারত যদি শেখ হাসিনাকে আর ওই কামালকে না দেয় এখন কারণ ওরা কিন্তু অপরাধী ওদের রায় ঘোষণা হয়ে গেছে এখন যদি না দেয় যদি ওরা রায় দেয় তাহলে এই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কোনোদিনই ভালো হবে না যতদিন পর্যন্ত তারা দিবে ততদিন পর্যন্ত বাংলাদেশের সাথে তারা কোনো রকম বন্ধুত্ব করতে পারবে না এই ভারত তার আশেপাশে সবাইকে হারাইছে এখন এই বাংলাদেশকে হারাবে না এই ভারতের জনগণই প্রতিবাদ করবে ওদের সংসদে অলরেডি ভাই প্রতিবাদ চলতেছে এই শেখ হাসিনাকে নিয়ে আগামীতে আরো অনেক কিছু হবে কারণ একটাই এই শেখ হাসিনাকে তোমরা চাও নাকি বাংলাদেশের আঠারো কোটি মানুষ চাও এখন দেখেন কত বড় একটা প্রশ্ন না এখন আপনিই বলেন আপনি যদি ভারতবাসী হন আপনার মাথার মধ্যে কি আসবে আরে আমি একজন ফাঁসির আসামির জন্য আঠারো কোটি মানুষের ভালোবাসা হারাবো প্রশ্ন আসবে না। এটার জন্য অপেক্ষা করি চিন্তা কিছু নাই। আমাদের এখন একটাই টার্গেট নির্বাচন জাতীয় নির্বাচন আর হ্যাঁ না ভোট একই দিনে এই ব্যাপারে জনগণকে সচেতন করতে হবে অনেকেই বলে এই ব্যাপারটা এত জটিল এই যে হ্যাঁ না ভোটের ব্যাপারটা এত জটিল সাধারণ মানুষ বুঝবে না এগুলো যারা বলে আপনারা বোঝা নিবেন ও নিজেই চায় না হ্যাঁ না ভোটটা ও নিজে চায় না ও নিজে চায় না বইলা ওই জনগণের উপর দিয়া চালা যায় ও নিজের মনের কথা ওইটা এটা ভাইবা নিবেন এই ধরনের কথা যারা বলবে এই মিডিয়াতে আইসা বুঝা নিবেন এটা তার মনের কথা অন্যের ঘরে চাপায় দিয়া প্রকাশ করতেছে ভিডিওটা বেশি বড় করব না অনেক চমক সামনে বাকি রয়ে গেছে অনেক চমক আমি প্রায় বলি না যে আপনারা আগামী চার মাস এমন কিছু দেখতে পাবেন যে আপনাদের মাইন্ড সেট আপ হয়ে যাবে যে আপনারা কোন দিকে যাবেন আর যারা মনে করেন যে নির্বাচন সুষ্ঠু হবে না নির্বাচনে কারচুপি হবে এটা একটা পাতানো নির্বাচন হবে এই ধরনের কথা যারা বলবে বুঝা নিয়েন তারা মনে মনে হাইরা গেছে ওই হাইরা যাওয়ার কথাই কিন্তু ওইগুলা ওরা কিন্তু নির্বাচনের পরে ওই একই কথা বলবে যে নির্বাচন হয়েছে পাতানো নির্বাচন এই শব্দটা মনে রাখেন পাতানো নির্বাচন এই কথাটাই তারা প্রচার করবে এবং এখন থেকে প্রচার করা আরম্ভ হয়ে গেছে তার মানে তারা এখনই বুঝা ফেলাইছে তারা হেরে যাচ্ছে এটাই চরম শক্তি এর বড় শক্তি কি জানেন মন থেকে যদি আপনি আল্লাহর কাছে কিছু চান একদম মনের ভিতর থেকে তখন জানেন আপনার মগজ আপনার শরীর আপনার রক্ত মাংস শিরা উপু শিরা সব কিছু আপনাকে সহযোগিতা করতে থাকে হ্যাঁ ভাই ভিতর থেকে একটা শক্তি আসতে থাকে কারণ ওই আপনার চাওয়াটা খাটি ঠিক সেইভাবেই আমরা সবাই মিলা চাইতে থাকুন আল্লাহর কাছে যে আল্লাহ আমাদেরকে সঠিক পথে নিয়ে যান সঠিক একটা দেশ গড়ার তৌফিক দান করেন আর আজকে ভিডিওটা শেষ করার আগে সবাই জন্য সবাই তো দোয়া চাইবই হ্যাঁ ভাই সবাই জন্য সবাই দোয়া করবেন কিন্তু তারপরও একটা কথা বললাম ভিডিওটা শেষ করুন সেটা কি জানেন পিনাকি ভট্টাচার্যের সেই একটা কথা ভাই শেষ আইসা বলে আর বললেই ভাই শুনলে রোম দাঁড়ায় যায় কোন কথাটা জানেন ইনকাব জিন্দাবাদ আওয়ামী লীগের বিরুদ্ধে প্রফেসর ইউনুস অভাবনীয় পদক্ষেপ নিচ্ছেন যেটা ইউনুস নিজেও ভাবে নাই যে তিনি এতটা কঠোর হবেন তিনি হয়েছেন এবং কঠিন চ্যালেঞ্জ হিসেবে নিলেন একদিকে পালাতক মৃত্যুদণ্ডপ্রাপ্ত ফিউজিটিভ আসামি শেখ হাসিনা পুত্র আরেক পালাতক কারণ শেখ হাসিনার পুত্র সেও ওয়ান্টেড এবং ওয়ান্টেড পালাতক অবস্থায় আছে প্রকাশ্যে কোথাও আসে না পালাতক অবস্থায় থেকেই সাক্ষাৎকার দেয় ফেসবুক পোস্ট দেয় সজীব জয় তিনি হুমকি দিয়েছেন যে আওয়ামী লীগ ছাড়া আগামী নির্বাচন হলে আওয়ামী লীগ সে নির্বাচন ঠেকিয়ে দিবে এবং এক পর্যায়ে তারা সহিংসতা করবে এর মানে সহঘোষিত জঙ্গি সংগঠন এখন আওয়ামী লীগ এদিকে প্রফেসর ইউনুস সিদ্ধান্ত যে আওয়ামী লীগের লোকজন যদি আর্সন ককটেল ব্লাস্ট এগুলোতে আসে তাহলে আহ সরাসরি গুলি করতে হবে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে প্রয়োজনীয় অপারেশন স্প্রিন হার টু বা কোনো অপারেশন চালাতেও দ্বিধাবোধ করবে না নির্বাচন বাঞ্চাল করতে চাইলে প্রফেসর ইউনুস এখন চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন আওয়ামী লীগ যতই বাধা দিক তাদেরকে নির্বাচনে নেওয়া যাবে না যতই জঙ্গিবাদী হুমকি দেখ আত্মঘাতী বোমা হামলার হুমকি দেখ আওয়ামী লীগকে নির্বাচনে নেওয়া যাবে না এটা প্রফেসর ইউনসের ফোরটিন চ্যালেঞ্জ এবং এটার একটা চমৎকার আপাস দেখেন আওয়ামী লীগ কিন্তু এমনিতেই নাই শেখ হাসিনার ফাঁসির রায় হচ্ছে অথচ কোথাও কোনো প্রতিক্রিয়া নেই নো প্রতিক্রিয়া ময়লার বাগারের সামনে বসে ভিতরে বসে ভারত থেকে পালাতক সাদদাম প্রতিক্রিয়া দেয় দেশের ভিতরে কোনো প্রতিক্রিয়া নেই বরং প্রতিক্রিয়া হয় বিএনপিতে বিএনপিতে লোক মারা গেছে শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে মিষ্টি বিতরণ কেন্দ্র করে আওয়ামী লীগের কেউ তো শহীদ হয় নাই সে গাছের জন্য জীবন দিতে রাস্তায় নামে নামেনে অথচ আল্লাহ সাইদির জন্য দেড়শো দেড়শো জনের কাছাকাছি লোক শহীদ হয়েছে একদিনে এই জায়গায় আওয়ামী লীগ তো নাই আওয়ামী লীগ গর্তে ঢুকে গেছে আওয়ামী লীগের নেতারা পালিয়েছে আর কর্মীরা সাধারণ লোকজন বেশিরভাগ জামাত ইসলামীকে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে কারণ জামাত ক্ষমতা আসলে কারো উপর অযাচিত নির্যাতন করবে না মিথ্যা মামলা দিয়ে কাউকে হয়রানি করবে না হ্যাঁ অরিজিনালি আওয়ামী লীগের যারা অপরাধী তাদেরকে আবার সার হবে না তারা পালাত এই জায়গায় যে আপনার ম্যাচটা হতে যাচ্ছে যে আওয়ামী লীগ এমনিতে নাই এদের কাঠামো ভেঙে পড়েছে এরা এখন বট নির্ভর দলে পরিণত হয়েছে ফেসবুকে খুঁজে পাওয়া যায় না ফেসবুকে যা দেখেন ওগুলো বট আইডি বট আইডি বুঝেন ওটা একটা সফটওয়্যার একটা প্রোগ্রাম মানে সফটওয়্যারের মাধ্যমে ভিয়েতনামের অমুক তমুক বিভিন্ন জায়গায় খোলা ভুং আইডি দিয়ে আপনি যা লিখতে বলবেন ওইটা লিখবে এইগুলো নির্ভর দল হয়েছে আওয়ামী লীগ টাকা দিয়ে এগুলো করতে হয় বট সেখানে একটা নির্বাচন যদি আওয়ামী লীগকে ছাড়া করা যায় আওয়ামী লীগ মাটির সাথে আবার আওয়ামী লীগ নাই কোন যদি নির্বাচন থেকে যদি একবার দূরে রাখা হয় আওয়ামী লীগ আর কোনোদিন ফিরতে পারবে না অতএব এই জন্য আওয়ামী লীগ জানে যে তাদেরকে নির্বাচনী রাজনীতিতে ট্রাকে থাকতে হবে নাকি তাদের অবস্থা খারাপ এই জন্য তারা খুব সিরিয়াসলি নির্বাচনে আসতে চায় রিফাইন্ড হোক স্বতন্ত্রভাবে হোক যেভাবে হোক এবং এই জন্যই সজিব অজিজা ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগকে নির্বাচনে না নেওয়া হলে তারা সহিংসতা করে মানে স্বঘোষিত জঙ্গিবাদী সংগঠন হয়ে গিয়েছে তারপরও তারা নির্বাচনে আসতে চায় যে আত্মঘাতী বোমা হামলা করে হলেও আমরা নির্বাচনে আসতে চাই কারণ কি যে আওয়ামী লীগকে বাদ দিয়ে ফেব্রুয়ারি নির্বাচনটা যদি সুষ্ঠু হয় এবং পার্টিসিপেটরি হয় তাহলে বাংলাদেশে আওয়ামী লীগ একদম নাই হয়ে যায় আওয়ামী কখনো চাইলেও ফিরতে পারবে না আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি চলে আওয়ামী লীগকে বাদ দিয়ে ইনক্লুসিভ ইলেকশন সম্ভব পার্টিসিপেটরি ইলেকশন সম্ভব তাহলে আওয়ামী লীগ বাংলাদেশের কোনো পার্ট না এখন আওয়ামী লীগ তো একটা বিষয় আছে আওয়ামী লীগে আন্তর্জাতিক সম্প্রদায় তারা বলছে যে আওয়ামী লীগ একটা বড় দল তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করলে নির্বাচনটা ইনক্লুসিভ হবে না পার্টিসিপেটরি হবে না তো সেই ক্ষেত্রে ডক্টর ইউনুসের চ্যালেঞ্জ আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচনটা সুষ্ঠু হয় সুষ্ঠু করা যায় আওয়ামী লীগকে বাদ দিয়ে তাহলে আপনি দেখবেন যে সবকিছু ঠিক হয়ে গেছে আওয়ামী লীগকে বাদ দিয়ে আগামী রাজনীতি একশো বছর চলবে যেমন ডাকসুতে যেটা হয়েছে ছাত্রলীগ ছিল না তাতে কি কোনো প্রভাব পড়েছে আসলে কি ছাত্রলীগ আছে তাহলে কি প্রমাণিত যে ছাত্রলীগ বলতে এগুলো অস্তিত্ব আছে যে পরিমাণ ভোট পড়েছে যে পরিমাণ উৎসব আপনার দেখেছেন আওয়ামী লীগ ছাত্রলীগ কি ওই রকম আগামী জাতীয় নির্বাচন যদি ছাত্রলীগকে বাদ দিয়ে করা যায় আওয়ামী লীগকে বাদ দিয়ে করা যায় এবং জনগণ ডেফিনেটলি ভোট দিতে যাবে আশি পার্সেন্ট ভোট কাস্ট হবে বাংলাদেশের ইতিহাসে এত ভোট কাস্ট হয়নি এই পরিমাণ ভোট কাস্ট হবে আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচন হবে সেই নির্বাচনে এবং এমনকি জাতীয় পার্টির সাথে দল তারাও হয়তো নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না সম্ভাবনা রয়েছে সেই জায়গায় এটা সফল হলে আওয়ামী লীগ লীগ একদম জয় বাংলা এই জন্যই আওয়ামী ভোটের রাজনীতি ফিরতে মারিয়া কিন্তু প্রফেসর চ্যালেঞ্জ যে ভোট টার্ন আউট রেট আশি পার্সেন্টের ঊর্ধ্বে আনতে হবে সুষ্ঠু নির্বাচন করতে হবে এবং আওয়ামী লীগকেও রাখা যাবে না কঠিন চ্যালেঞ্জ এই জন্য আওয়ামী লীগের নাশকতা ঠেকাতে গুলি করালো আর যা করার লোক আর অপারেশন ক্লিন হার্ট চালানো লাউক প্রফেসর ইউনুস রেডি সেই ধরনের মনস্তত্ব তার আছে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না প্রধান নির্বাচন আবারও সাফ বলেছেন এই কথা কিন্তু আগে বলতে না এইবার মিলে আরো আরো একবার লাস্ট বলেছিলেন ব্রিটিশ প্রতিনিধি দলের সাথে এই দুইবার বলা হলো যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এর আগে প্রফেসর স্পষ্ট করে বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কোন পরিকল্পনা সরকারের নেই কিন্তু নিষিদ্ধ করেছে এখন তিনি প্রতিনিয়ত বলে যাচ্ছেন যে আওয়ামী নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এবং ওই গুলি করার নির্দেশনা আছে বিএমপি কমিশন এমনি এমনি বলে নাই এটা সরকারের নির্দেশনা আছে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনুস তিনি বলেন দলটির কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় যেমন নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধন স্থগিত থাকায় তারা নির্বাচন যোগ্য নয় এটাও বিদেশিদেরকেই বলছেন আহ যমুনায় ডাচ আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক উপমন্ত্রী পাস্কোল রোটেন হুইসের সঙ্গে স্বজন সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টায় কথা বলেন মানে সারা পৃথিবীকে প্রফেসর ইউনুস ক্যাম্পেইন করে জানিয়ে দিচ্ছেন যে আওয়ামী লীগ নাই আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়া হবে না সুযোগ নাই এখন বিদেশি দু একটা শক্তি প্রশ্ন করে বা বলে যে আওয়ামী কেন থাকবে না যারা অপরাধ করেছে তাদের বিচার হোক কিন্তু দল হিসাবে তাদের অধিকার দেওয়া উচিত তা নির্বাচনটা আওয়ামী লীগ বাদে যখন সুষ্ঠু নির্বাচন এবং ব্যাপকভাবে পার্টিসিপেটরি ইলেকশন হয়ে যাবে তখন তাদের পক্ষে কথা বলার মতো ভারতও থাকবে না এবং ভারত কিন্তু হাসিনাকে বিসর্জন দেওয়ার একটা চিন্তা অলরেডি করছে আপনারা যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছে কারণ ভারতের কোনো লাভ নাই মোদীর উপর ইন্টারনালি চাপ সৃষ্টি হচ্ছে যে হাসিনাকে লেখে রাপ কি এই আওয়ামী লীগই না অযথা ভারত তার নিজের ক্ষতি কেন করবে এই জন্য হাসিনাকে পূর্বতিম পাঠিয়ে দেওয়া যায় কিনা একটা বোমাং পাসপোর্ট করে এরকম একটা পরিকল্পনা ভারতের আছে এবং এটা হতে পারে বাংলাদেশের হাতে ফেরত দিবে এটা হয়তো বা দিবে না কারণ ফেরত দিলে পরবর্তীতে কেউ দালালি করতে সাহস হবে না এটলিস্ট হাসিনা জীবন বাঁচাতে তাকে ভারত থেকে পূর্বতিম পাঠিয়ে দিয়ে ভারত তার গলার কাটা সরনের একটা চেষ্টা করতে পারে